Eco urban village সংলগ্ন ঝিলে তলিয়ে গেল যুবক। গতকাল new town eco urban village সংলগ্ন ঝিলে তলিয়ে গেল উনিশ বছরের যুবক। ঘটনাস্থলে যায় ইকোপার্ক থানার পুলিশ। যুবকের খোঁজে জলাশয়ে চলে তল্লাশি। নামানো হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম। উনিশ বছরের ওই যুবকের নাম মোহাম্মদ হাকিম ওরফে নয়ন। স্থানীয় সূত্রে খবর, ছয়জন যুবক new town eco urban village সংলগ্ন এই ঝিলপাড়ে ঘুরতে এসেছিল। মোহাম্মদ হাকিম ওরফে নয়ন পা স্লিপ করে জলাশয়ে পড়ে যায় বলে দাবি। এরপরে বন্ধুরা তাকে জলাশয় থেকে তোলার চেষ্টা করলে তুলতে পারেনি। পরবর্তীতে খবর দেওয়া হয় ইকোপার্ক থানার পুলিশকে। মোহাম্মদ হাকিমের সঙ্গে আসা পাঁচ যুবককে আটক করে পুলিশ। কী কারণে তারা ওই জায়গায় এসেছিল, মোহাম্মদ হাকিমকে ফেলে দেওয়া হয়েছে না পা স্লিপ করে পড়ে গেছে তা জানতে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে যুবকের খোঁজে জলাশয়ে নামানো হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম।
সলমান কই? সলমান, সলমান কোথায়? সলমান, সলমান কই রে? সলমান কোথায়? সলমানকে ডাকো। তো এই মোটা মোটা কোথায়? হ্যাঁ, মোটাটা তো।
কি করতে এসেছিলে এখানে?
এই একটু চেপে চেপে বস দেখি ভাই, একটু চেপে বস দেখি। একজন কোলে বসে যা, বাচ্চা একটা কোলে বসে যা তো, কোলে বস একজন, এই চল চেপে বস, চল চল পা সরা।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
নারায়ণপুর কোথায় বাড়ি?
নারায়ণপুর মেটো পাড়া
আমি বাড়ি খেতে আসলাম, দেখলাম লোকজন জড়ো হয়ে আছে। তো আমি ছুটে এসে দেখলাম, শুনছিলাম যে একটা ছেলে ডুবে গেছে। তো নারায়ণপুরের ছেলে, মানে স্নান করতে এসে, নারায়ণপুর মেয়েটা পড়ার ছেলে। তো আমরা অনেক চেষ্টা করলাম, গ্রামের লোকজন, পারলাম না তুলতে। অনেকটা ডিপ আছে, আমি জলে ডুবিয়েছিলাম, অনেক ডিপ আছে, মানে আছে এর মধ্যেই আছে, বেরোয়নি, এটার মধ্যেই আছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশ এসছে, ডুবুরি নিয়ে এসছে, লাভার জন্য বেরিয়েছে।
নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচয়, নাম কি আছে ভাই?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আমার নাম সিরাজুল তরফদার, আমার বাড়ি নবাবপুরে।
আছে। আর
এক মিনিট জিজ্ঞেস করুন।
হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে ঘটনা?
ওর নাম নয়। ঘটনা ওরা কি খেলাধুলা করছিল, হয়তো বন্ধু ফোন করেছে কি আমরা আসছি চ গা ধুতে যাবো, নিয়ে এসছি। তো ওর নাম তো নয়ন আছে। ও ডুবে যাচ্ছিলো, সবাই দূরে ছিল ডাঙায়, ও ডুবে যাচ্ছে, অন্যজনকে টানতে গেছে, টানতে তো ও নিজেই ডুবেছে, বাকি সব উঠে চলে গেছে, আর পারেনি।
বয়স বয়স কত হবে?
বয়স জানি না, এদের ভিতরে হবে বয়স সতেরো আঠেরো হবে ব্যাস, অত আর বেশি না।
বয়স এই আঠারো সতেরো, সতেরো আঠারো হবে। আপনার নাম?
আমার নাম এমডি জিয়ারুল।
হ্যাঁ, প্রচুর ডিপ।
প্রচুর ডিপ আছে, এক এক জায়গায় চল্লিশ ফিট কুড়ি ফিট ডিপ আছে।
আপনার নাম?
আমার নাম জেরুল হোসেন।